একজন চিকিৎসক শুধু বলেছিলেন, কোনো রোগীকে ছোঁয়ার আগে হাত ধুয়ে নিন। আর সেই কথার জন্যই তাকে পাগল ঘোষণা করে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আর এই মানুষটির নাম ছিল ইগনাজ সামেলওয়াইস, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রথম Hygiene হিরো। অষ্টাদশ শতকে ভিয়েনার এক হাসপাতালে প্রতিদিন মারা যেত অসংখ্য প্রসূতি। কেউ জানতই না কেন এভাবে প্রসূতিরা মারা যাচ্ছে। ইগনাজ দেখলেন ডাক্তাররা মর্গে মৃতদেহ পরীক্ষা করে সোজা রোগী দেখতে চলে যান হাত না ধুয়েই। তিনি নির্দেশ দিলেন, হাত ক্লোরিনে ধুয়ে নিন। এবং তার এই নির্দেশের পরপরই অলৌকিকভাবে প্রসূতির মৃত্যুর হার কমে গেল 99%। কিন্তু তখনকার ডাক্তার সমাজ বিশ্বাস করত রোগ হয় দুষ্ট আত্মার কারণে, জীবাণুর কারণে নয়। ফলে তাকে পাগল বলা হলো, চাকরি গেল, শেষে তাকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দিয়ে নির্মমভাবে হত্যা করা হলো। কিন্তু সত্য তো চিরকালই টিকে থাকে। বহু বছর পর লুই পাস্তুর ও জোসেফ লিস্টার তার তত্ত্ব প্রমাণ করেন, রোগ আসলে জীবাণু থেকেই হয়। আজ আমরা যেভাবে হাত ধোয়া, স্যানিটাইজার, স্টেরিলাইজার ব্যবহার করি, এই সব কিছুর শিকড় সেই স্যামেলওয়াইজের ভাবনাই। আজ বিশ্ব হাত ধোয়া দিবসে তাকেই মনে করি, যিনি নিজের প্রাণ দিয়ে শিখিয়েছেন একটা পরিষ্কার হাত এক পৃথিবীকে বাঁচাতে পারে।